কেন এখানে টিপলে তো ভিডিওটা অন হতো।
Hello guys, welcome back to my channel Argha lovely life.
ও ভুলে গেছি। চলো চলো, হাই করো সবাই, হাই করো।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দীঘার সব কিছু তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি।
হাই গাইস,
চলো পৌঁছে গিয়ে, এর আগের ভিডিওতে দিয়েছিলাম যে কখন পৌঁছালাম, কিভাবে গেলাম, সব কিছুই দিয়েছি তোমাদের কাছে।
সকালবেলায় ঘুম থেকে উঠে চলো একটু সমুদ্র ধারে যাব। তোমাদেরকে মানে কালকে অনেক রাত্রে আমরা হোটেলে এসেছি, তার জন্য একটু উঠতে একটু লেট হয়ে গেল।
আর আজকে <laughs> দেখাবো যে পরের দিন মানে দীঘা তো আমরা গিয়েছিলাম, হ্যাঁ ক তারিখে গিয়েছিলাম?
তো এখন যাব সমুদ্র, তো তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করব, কি করব কি না করব, মানে কিভাবে আনন্দ করছি, দুঃখ সুখ দুঃখ সব যখন আনন্দ করি এটুকুও তোমাদের শেয়ার করব অবশ্যই।
8 তারিখে, বৃহস্পতিবার। তো এটা হচ্ছে শুক্রবারের সকালবেলার ভিডিও। আর রাত্রে অনেকটাই হয়ে গিয়েছিলো, তাই উঠতে উঠতে সকাল একটু দেরি হয়ে গিয়েছিলো। তো চলো সবাই মিলে একটু সমুদ্রতে যাই। দীঘায় যাচ্ছি, মানে দীঘায় গিয়েছি, আর সকালবেলায় ঘুম থেকে উঠে সমুদ্রের ধারে যাব না, সেটা তো আর মানা যায় না, তাই না?
তো ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সঙ্গে থেকো। চলো
তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কোন কোন বন্ধুদের সমুদ্র ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানিও।
এইটা একটু দেখা দেখা দেখা,
আমি এর আগে অনেক ভিডিওতে দেখেছি যে সমুদ্রের ঢেউটা যতদূর আসে সেখানে রাম লিখলে নাকি সমুদ্রের ঢেউ সেই রাম লেখা মুছে না। হরে কৃষ্ণ বলে জয় জয় রাম রাম করে আমি দেখো সমুদ্রের ঢেউটা জাস্ট এই পর্যন্ত এসেছে, আর আমি কিছুটা এগিয়ে গিয়ে এখানে রাম লিখবো। তো চলো দেখা যাক আমার ঢেউ মানে রাম লেখাটা ঢেউয়ে মুছে যায় কিনা, সেটা চেষ্টা করে একবার দেখি আমারটা হয় কিনা। তো তাই রাম লিখলাম। আর আমার পাশ দিয়ে ভাই বলছে তুই কি পাগল হয়ে গেছিস? তো যাই হোক চলো রাম রাম লিখলাম।
দেখে
তো ঢেউ আসছে, দেখতেই পাচ্ছ, এই যে দেখতেই পাচ্ছ আমার রাম লেখাটা।
আসেনি,
তো ঢেউটা এসে মুছলো না। তো যাই হোক, আমি আমার রাম লেখা সফল হলো।
সবাই চেষ্টা করেছে, আমিও করলাম।
তো তোমরাও চেষ্টা করে দেখো, হয়তো তোমাদেরও হবে। তো যাই হোক চলো একটু আনন্দ করা যাক। সমুদ্র ঢেউ সকালবেলাতে এসেছি, তাই এখন স্নান টান করবো না, একটু পা ভিজিয়ে সমুদ্রের ঢেউটা নেব। তো অসাধারণ একটা দৃশ্য, দেখতে খুবই সুন্দর লাগছে আর অনেকটাই মজা লাগছে।
বন্ধ করে দিচ্ছি, এবার করলাম এবারে।
মনে হচ্ছিল যে কখন যেন ঢেউয়ের মধ্যে নামবো। সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই যে জাহাজ বাড়ি, সবাই চিনো আশা করি, ছোট বড় মানে ধারে পাশে সবাই, মানে বেশিরভাগই মানুষ দীঘা ঘুরে এসেছো। আর এই জায়গাটা আশা করি প্রায় মানুষের চেনা, বুঝতেই পারছো জায়গাটা কোথায়। জাহাজ বাড়ির পাশ দিয়েই দীঘা যেতে হয়। খুব সুন্দর দেখতে লাগছে। সকালের রানী দীঘা সুন্দরী, খুব সুন্দর একটা ভিউ।
পরে পরে পরে
তো আমরা জাহাজ বাড়িটা কিছুটা পেরিয়ে কিছুটা দূরে আমাদের হোটেলটা। তো আমাদের হোটেলটা যে কোথায় তোমাদেরকে আগের ভিডিওতে দিয়েছি। তো জাহাজ বাড়ি থেকে খুব যে একটা দূরে তা কিন্তু নয়, সামনেই। আর আমাদের হোটেল থেকে সমুদ্র যেতে জাস্ট 5 মিনিট, 5 মিনিটও লাগবে না, খুবই সামনেই ছিলাম।
না, যখন ব্যাক ব্যাক যখন এইদিকে করবো সামনের দিকে তখন।
তো সবাই মিলে একটু হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। রাস্তাটার পুরোটা মানে খুব যে একটু ভিড় তা নয়, একটু ফাঁকা ফাঁকাই ছিল। এদিকে আমার বরমশাই, বোন আর সবাই বাকিরা যারা ছিল তারা সবাই, আরও অনেকেই যারা এসেছে দীঘা ঘুরতে, তারা সবাই হেঁটে হেঁটে সবাই সমুদ্রকে দেখা করতে যাচ্ছে আর কি, সমুদ্র দর্শন। আকাশটা দেখতে খুবই ভালো লাগছিল। ক্যামেরাতে যে কতটা সুন্দর লাগছে সেটা আমি বুঝতে পারছি না। আর এই যে দেখো এখানে একটা মানে নামাচ্ছে, দেখতেই পাচ্ছ সমুদ্রে নামানো হচ্ছে বোটের মতনই, জানি না এটা কি নাম কি বলে। আর এটা হচ্ছে শুক্রবার 9ই জানুয়ারি সকালবেলার দীঘার সৈকতের ভিড়। দেখতেই পাচ্ছ কতটা ভিড় জমেছে। মানে ভিড়টা বেশ ভালোই ছিল, খুব যে কম ছিল তা নয়। অনেক মানুষজন মানে ঢেউয়ের উপভোগ নিতে অনেকেই নেমে পড়েছে সমুদ্রের মাঝ সমুদ্রে, দেখতেই পাচ্ছ। আর এদিকে জোয়ার হয়ে গেছে, ভাটায় পরিণত হয়ে গেছে সমুদ্র। আর তাই এখানে অনেক ছোট ছোট গাড়ি নেমে পড়েছে, সবাই মানে বাচ্চারা বড়রা সবাই চড়তে পারে, তো সবাই চড়ছে বালির মধ্যে। দেখতেই পাচ্ছ কত গাড়ি রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর অনেক ঘোড়াও রয়েছে, অনেকে ঘোড়াতেও চড়ছে, যেটা যার মানে ইচ্ছা, মানে সেই ইচ্ছা পূর্ণ করছে। গাড়ি ঘোড়া, ঘোড়াগুলোকে কত সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর অনেকে গাড়িতেই চড়ছে আর এমনিও চালিয়ে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো সঙ্গে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই যে বাবু, ঝুম্পা, পায়েল সবাই মিলে এগিয়ে যাচ্ছে।
আমি ব্লগ, তাছাড়া আর কিছু না।
আমাদের এটা পুরোটাই গ্যাং, দেখতেই পাচ্ছ। আমরা মোট 7 জন গিয়েছিলাম, 7 জনই এখানে আছে, দেখতেই পাচ্ছ। এখানে দুজন, ওই বাবু ভাই, বর্মশাই, ওইদিকে বাপ্পা, সবাই মিলে এক কাছেই দাঁড়িয়ে আছে। আর আমি একটু ক্যামেরা করছিলাম। আর এই সাইডটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর সদ্য সদ্য মানে কিছুক্ষণ আগেই সূর্য উঠেছিল, আর ওই সূর্যের কিরণ যখন সমুদ্রের ঢেউর মধ্যে পড়ছে আর বালির মধ্যে, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। তো ওই প্রকৃতির দৃশ্য কার না দেখতে ভালো লাগে, সবারই ভালো লাগে।
20 টাকা করে দাম বলছে।
আর এই যে এইদিকে সব দোকানদানি, সকালবেলাতে খুব যে সব যে দোকানগুলো খুলেছিল তা কিন্তু নয়, কিছু কিছু দোকান বন্ধও ছিল।
এখন না, পরে যখন যেদিন যাবো বল, তার আগে বাজার করতে বেরোবো তারপরে।
সকালবেলায় গিয়েছিলাম তো।
হ্যাঁ, এখানে ডাব সস্তা। সি বিচে।
এই যে ডাব, এখানে 40 টাকা পিস ডাব বিক্রি হচ্ছিল, খেয়ে যাও। সবাইকে বলছিল সস্তায় ডাব, 40 টাকা পিস, খেয়ে যাও খেয়ে যাও। তো দীঘায় যাবো আর ডাব খাবো না তা তো নয়, আর তা তো নয় গাইস, তাই তো? তো দীঘা মানেই ডাব। ওখানে ভিডিও ভালো লাগলে কমেন্ট অবশ্যই জানিও। আজকের মতো টাটা।